হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে হাজির হয়ে গেছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ছোট চিংড়ি দিয়ে কেমন করে আপনারা খুব সহজেই বড়া বানিয়ে নিতে পারেন। তো এই ছোট চিংড়ি এগুলো কিন্তু বাজারে খুব সহজেই কিনতে পাওয়া যায়, আর বাজার থেকে কিনে এনে মাছটাই কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে জল ঝরিয়ে একদম ঝুরঝুরে করে নিয়েছি। আর এবারে এর ভেতরে দিয়ে দেবো বেশ কিছু মশলা, যেমন এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। তো তারপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এরপর কিন্তু জিরে ধনে গুঁড়ো সমস্ত কিছু এক এক করে দিয়ে দিতে হবে। তো দিয়ে দিলাম একটুখানি গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দেব পরিমাণ মতন বেশ অনেকটা ধনে পাতা কুচি, আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা কুচি। তো অবশ্যই ঝালটা নিজেদের পছন্দ মতন দেবেন, আর আপনারা যদি আরও কিছু মশলাপাতি চান তাহলে সেটাও কিন্তু দিয়ে দিতে পারেন। তো এবার দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতন চালের গুঁড়ো। আপনারা কিন্তু এই চালের গুঁড়োর পরিবর্তে বেসনও দিতে পারেন। তো চালের গুঁড়ো দিলে না এই পকোড়াটা বেশ মুচমুচে হয়, সেই জন্যই কিন্তু দেয়া। তো দেখুন সমস্ত কিছু দেয়া হয়ে যেতে এবারে কিন্তু হাত দিয়ে খুব ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। তো এই মাখানোর কাজটা অবশ্যই হাত দিয়ে করলেই বেশি ভালো হবে, যেহেতু খুব জোরে চেপে চেপে মাখাতে হবে সেই জন্য হাত দিয়েই করতে হবে। তো দেখুন এখানে কিন্তু অনেকটা সময় ধরে আমি চেপে চেপে বেশ ভালো করে মেখে নিয়েছি। তো এইবারে একটু একটু মিশ্রণ নিয়ে হাত দিয়ে এই যে চেপে চেপে একটা বড়ার শেপ কিন্তু দিয়ে দেব। তো এই বড়াটা আপনারা চাইলে কিন্তু ভাত দিয়ে খেতে পারেন অথবা শুধু মুখে খেতে পারেন, যেভাবে ইচ্ছা সেইভাবে কিন্তু খেতে পারেন। তো আপনারা বড়ার সাইজ নিজেদের পছন্দ মতন যেমন ইচ্ছা তেমন করে দিতেও পারেন, যেমন ছোট করে অথবা বড় করে। তো দেখুন আমি এইরকমভাবে সমস্ত বড়াগুলো কিন্তু বানিয়ে নেব। আর আপনারা যদি চান যে এই চিংড়ি মাছের এই মিশ্রণটা দিয়ে পকোড়া তৈরি করবেন, তাহলে কিন্তু এখান থেকে ছোট্ট ছোট্ট অংশ নিয়ে সেটা একদম ডুবু তেলে ভেজে নেবেন, তাহলেই কিন্তু চিংড়ি মাছের পকোড়া হয়ে যাবে। তো যাই হোক, আমি এখানে যেহেতু ভাত দিয়ে খাবো সেই জন্য কিন্তু বড়া আকারে রেডি করছি। তো সবকটা বড়া দেখুন এখানে আমার রেডি করা হয়ে গেছে। তো এইবার পালা হচ্ছে এগুলো না ভেজে নেওয়ার। তো ভাজার জন্য এখানে তেলটাকে খুব ভালো করে গরম করে তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিতে হবে। তো তারপরেই এখানে এই যে বড়াগুলো না আমি দিয়ে দিচ্ছি। আর পুরো বড়াটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু কমের দিকেই রাখতে হবে, নইলে যদি আপনি হাই ফ্লেমে বড়াগুলো না ভাজেন তাহলে বড়ার ওপরটা ভাজা হয়ে যাবে, মানে পুড়ে যাবে, আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে তারপরে কিন্তু আস্তে আস্তে একদম উল্টে পাল্টে বড়াগুলো না ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে বড়াগুলো না একটা সাইড ভাজা হয়ে গেছে, আর এইবারে কিন্তু এগুলো না আমি উল্টে দিচ্ছি। তো এইরকম করে উল্টে পাল্টে দুপাশ কিন্তু খুব সুন্দর মানে রং আসা পর্যন্ত আর একদম মুচমুচে হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে।
তো দেখতেই পারলেন যে এখানে আমার বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, কারণ এটার কালার একদম চেঞ্জ হয়ে গেছে, সেটা আপনারা দেখে বুঝতেই পারছেন। তো এইরকম করে বাকি সবকটা বড়া কিন্তু আমি ভেজে নেব। তো আগেই বলেছি, যদি পকোড়া খেতে চান তাহলে অল্প অল্প করে ডুবো তেলে কিন্তু ভেজে নিতে পারেন। তো এখানে আমার বড়াগুলো না সমস্তটাই কিন্তু ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু আপনারা শুধু মুখেও খেতে পারেন, আবার কিন্তু এটা ভাত দিয়েও খেতে পারেন। মানে যেভাবেই খাবেন না কেন এটার টেস্ট কিন্তু অসাধারণ লাগে। তো এই বড়ার রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। নমস্কার।